চট্টগ্রামের সীতাকুণ্ডে সন্ত্রাসীদের হামলায় একজন র‍্যাব কর্মকর্তা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, এটি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ দুর্বল হওয়ার একটি সতর্ক সংকেত। জঙ্গল সলিমপুর প্রশাসনিকভাবে সীতাকুণ্ড উপজেলার অংশ হলেও বাস্তবে দীর্ঘ সময় ধরে এটি কার্যকর প্রশাসনিক নিয়ন্ত্রণের বাইরে। এলাকায় প্রবেশে বাধা, সশস্ত্র পাহারা এবং সমান্তরাল ক্ষমতার উপস্থিতি বহুদিনের বাস্তবতা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর হামলাটি ছিল সংঘবদ্ধ ও পরিকল্পিত। একযোগে হামলা, প্রকাশ্য অস্ত্র ব্যবহার, সবকিছুই দেখায় এখানে অপরাধীরা নিজেদের অজেয় ভাবতে শুরু করেছে। এই বেপরোয়া অবস্থার পেছনে আছে পাহাড় ও বন কেটে গড়ে ওঠা বিশাল প্লট বাণিজ্য। বিপুল অর্থের লোভে বছরের পর বছর ধরে একটি অঞ্চল ধীরে ধীরে সন্ত্রাস ও ভূমিদস্যুদের নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে। রাষ্ট্রের ভেতরে যদি এমন এলাকা থাকে যেখানে আইন কার্যকর হয় না, তাহলে তা সরাসরি রাষ্ট্রীয় কর্তৃত্বকে প্রশ্নবিদ্ধ করে। রাজনৈতিক পরিচয় বা আশ্রয় যাই থাকুক, অপরাধীদের ছাড় দেওয়ার সুযোগ নেই। র‍্যাব কর্মকর্তা আব্দুল মোতালেবের আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দিয়েছে, সলিমপুরে রাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এখন কোনো বিকল্প নয়, এটি বাধ্যবাধকতা। রাষ্ট্রের ভেতরে আর কোনো নো গো এরিয়া নয়।